স্কুল জীবন মানেই হলো বহু মনোরম স্মৃতি। প্রিয় বন্ধুদের সাথে এক বেঞ্চে বসা, একসাথে ভিন্ন ব্যাপারে গল্প করা, একসাথে সবাই মিলে ক্লাস ফাঁকি দেওয়া আর পেছনের বেঞ্চগুলোতে বসে সামনে বসা বন্ধুদের খোঁচা মারা। পরবর্তী সময়ে এইগুলি সবচেয়ে বেশি মনে পড়ে। স্কুলে থাকতে কী কী করেছিলাম তা হয়তো আজ মনে নেই, কিন্তু স্কুল জীবনের বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো আজও খুব মনে আছে। স্কুল জীবনটা এমনভাবে কেটে যায় যা হয়তো আমরা কখনো কল্পনাও করি না, কিন্তু এই দিনগুলোকে আবার কখনো ফিরে পাবো না, স্মৃতিতেই থেকে যায় সব কিছু। স্কুলের রাস্তাটা দিয়ে যাওয়ার সময় কত স্মৃতি মনে ভেসে ওঠে। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আগের দিনগুলোর স্মৃতি বারবার আমার মধ্যে স্কুল জীবনে ফিরে যাওয়ার ইচ্ছেগুলো জাগায়। স্কুল জীবনের দিনগুলোকে যদি সোনার খাঁচায় রেখে দেওয়া সম্ভব হতো, তাহলে হয়তো সবাই এমনটাই করত। স্কুল ছুটির পর সব বন্ধুরা মিলে গল্প করতে করতে একসাথে বাড়ি ফেরার সময়টা এতই আনন্দময় ছিল যে সেই দিনগুলি আর ফিরে পাবো না ভেবেই অজান্তেই কান্না চলে আসে। বন্ধু বন্ধু চল না সেই স্কুল জীবনের দিনগুলোতে আবার হারিয়ে যাই, যেখানে কোনো দুঃখ ছিল না, না ছিল কোনো চিন্তা ভাবনার। স্কুল জীবনে আমরা যে শিক্ষা পাই সে শিক্ষাই হলো জীবনের সফলতার দরজা। স্কুল জীবন হলো ভবিষ্যতের অনুশীলন, যা একজন ব্যক্তিকে নিখুঁত করে গড়ে তোলে। অনেক সময় মনে হয় যেন জীবনের সব সুখগুলো হয়তো স্কুল জীবনেই ফেলে রেখে এসেছি।
স্কুল জীবন থেকে একজন মানুষ বন্ধু লাভ করে। তাছাড়াও তাদের মধ্যে আত্মসম্মান বোধ কাজ করতে শুরু হয়। মানুষ সকলের সাথে ভদ্রতা বজায় রাখতে শিখে এবং চলাফেরা ও আচার ব্যবহারের নিয়মও শিখতে শুরু করে। একজন মানুষের জীবনের প্রাথমিক শিক্ষাই হলো বাড়ি থেকে, কিন্তু প্রকৃত শিক্ষা হলো স্কুল থেকেই শুরু হয়। স্কুল জীবন মানে হাজারো স্মৃতির এক মিষ্টি গল্প। স্কুলে থাকতে মনে হতো যেন ইচ ইচ কবে যে বড় হব। ছোটোবেলায় তো সব বড়দের জিজ্ঞেস করেই করতে হয়। আমি নিজে বড় হয়ে গেলে হয়তো মনে যা ইচ্ছে হতো তাই করতাম, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর বারবার শুধু এই সেই স্কুল জীবনের দিনগুলোই মনে পড়ে। স্কুল জীবনে কাটিয়ে আসা সময়গুলো আমা আমাদের জীবনের প্রতিটি পাতায় এমনভাবে মিশে থাকে যে সেই দিনগুলোর স্মৃতি মনে পড়লেই আমরা ফিরে যাওয়ার আশা প্রায়ই কেঁদে ফেলি। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেক হালকা ছিল।